আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো, প্রতি বছর খ্রিস্টানদের বড়দিনে নয়েলের একটা বোনাস দেওয়া হয়ে থাকে। সেই বোনাসের বিষয়টা নিয়ে কে পাবেন, কত পাবেন, কত তারিখ থেকে পাবেন, কিভাবে পাবেন, এ সকল বিষয় নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে বেশিরভাগ মানুষ জানতে পারে। ফুল লাইভ দেখতে ভুলবেন না। প্রথমত, এই বোনাসটা প্রতি বছরই দেওয়া হয়ে থাকে এবং এই বোনাসটা দিয়ে থাকে কাফে থেকে বা MSA সেখানে থেকে, তা না হলে পোল অম্পলা থেকেও দেওয়া হয়ে থাকে। এই বোনাসটা কে কে পেতে পারে? এই বোনাসটা পেতে পারে যারা কিনা অ্যারেসাতে রয়েছেন, রেভেনু de solidarité active তারা, এবং যারা কিনা ASS, তার মানে আলোকেশন de solidarité spécifique যারা পাচ্ছেন, বা AER allocation équivalent retraite যারা কিনা আছেন, এটা তারা পেতে পারবে। এটা কবে দেওয়া হবে? সাধারণত প্রতি বছর এটা দেওয়া হয়ে থাকে ডিসেম্বর মাসের 15 তারিখে, কিন্তু ডিসেম্বর মাসের 15 তারিখে এবার দেখা গিয়েছিল উইকেন্ডের মধ্যে পড়ে যায়। এর কারণেতে সরকার থেকে সিদ্ধান্ত নিয়েছে ডিসেম্বর মাসের 17 তারিখে এই সাহায্যটা করা হবে। সাধারণত আজকে আপনারা এটা দিয়ে থাকার কথা কাফে থেকে। এটা ব্যাংকের উপরে নির্ভর করবে আপনাদের ব্যাংক কতদিন সময় নিয়ে থাকে এটার উপরে। অনেক সময় দেখা যায় 8 দিন লাগে, অনেক সময় দেখা যায় আরও কমও পেয়ে থাকে। এটা যদি কিনা আপনারা ডিসেম্বর মাসে থেকে আপনারা এই তিনটা ক্যাটাগরির মধ্যে পড়ছেন, তো সেক্ষেত্রে আপনারা কবে পাবেন? তখন আপনারা জানুয়ারি মাসে 2025 সালেতে পাবেন, এক মাস পরবর্তীতে। এটা পেতে হলে আপনাদের কি করতে হবে? এটা পেতে হলে আপনাদের কোনো ধরনের কোনো প্রক্রিয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র আপনারা ভেরিফাই করে দেখবেন আপনারা যে রিপটা দিয়েছেন এবং আপনাদের ফ্যামিলিয়াল যে সিচুয়েশনটা রয়েছে সেই সিচুয়েশনটা আপডেট করা কি না কাফেতে, তাহলেই আপনারা এটা পেতে পারবেন। কত করে পেতে পারবেন এটা ডিপেন্ড করবে আপনাদের পরিবারে কতজন সংখ্যা রয়েছে। আপনাদের যদি পরিবারে দম্পতি হয়ে থাকেন তাহলে আপনারা পাবেন 228 ইউরো 68 সেন্ট, এবং যদি একা হয়ে থাকেন শুধুমাত্র, তাহলে আপনারা পাবেন 152 ইউরো 45 সেন্ট। এখন আসি, যদি দম্পতি থেকে থাকেন এবং একজন বাচ্চা রয়েছে তাহলে আপনারা পাবেন 274 ইউরো 41 সেন্ট। আর যদি শুধুমাত্র একজন ব্যক্তি মা বা বাবা হয়ে থাকে এবং একজন বাচ্চা সহ, তাহলে আপনারা পাবেন 228 ইউরো 68 সেন্ট। দুইজন বাচ্চা থাকলে এবং দম্পতি থাকলে তারা পাবে 320 ইউরো 15 সেন্ট। আর যদি কিনা একক বাবা থাকে বা মা থাকে তাহলে তারা পাবে হলো 274 ইউরো 41 সেন্ট।
তিনজন বাচ্চা থাকলে আপনারা পাবেন দম্পতি সহ তাহলে 381 ইউরো 13 সেন্ট এবং যদি একা থেকে থাকেন এবং তিনজন বাচ্চা সহ তাহলে আপনারা পাবেন 335 ইউরো 39 সেন্ট। এবং তার পরবর্তীতে আরও যদি বাচ্চা থাকে প্রত্যেক বাচ্চার পিছনে আপনারা 60 ইউরো 98 সেন্ট অ্যাড করে দিবেন, তাহলেই আপনাদের হিসাবটা চলে আসবে। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখন আসি যারা কিনা ASS পাচ্ছেন তাদের ক্ষেত্রে এবং AER পাচ্ছেন তাদের ক্ষেত্রে এটা দিবে হলো 152 ইউরো 45 সেন্ট আপনারা এই বোনাসটা পেতে পারবেন। এই বোনাসটার জন্যে আপনাদের কোনো কর পে করতে হবে কিনা, ইনকাম ট্যাক্স দিতে হবে কিনা? না, এটা ইনকাম ট্যাক্স দিতে হবে না, এটা টোটালি ইনকাম ট্যাক্স ছাড়া। এটার জন্যে আপনারা কাফের সাথে যোগাযোগ করতে পারবেন। কালকে একটা ভিডিও আপনাদেরকে দিব, সেখানে জানতে পারবেন যদি কিনা আপনারা এই বোনাসটা প্রাপ্য হয়ে থাকেন কিন্তু আপনারা পাননি, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন সেগুলো আপনারা জানতে পারবেন আগামীকাল। এবং সলিদারিতে আজি ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে 28শে ডিসেম্বর সারপ্রাইজ গিফট ডে, যেটা কিনা শনিবার দিন হবে সন্ধ্যা 5টা থেকে 8টা পর্যন্ত। এটা হলো যে সকল ব্যক্তিরা রেজিস্ট্রি করবেন তারা আসতে পারবেন। আসলে আপনাদের একটা গিফট নিয়ে আসতে হবে, যে গিফটটা 10 ইউরোর মধ্যে থাকতে হবে। 1 ইউরোর গিফট হতে পারে, 10 ইউরো সর্বোচ্চ। এবং যারা কিনা আসবে তাদের মধ্যে লটারি করা হবে, লটারির মাধ্যমে আপনাদের গিফটটা আরেকজনকে দিবেন এরকম করে। কারণ গিফট অনেকে পাওয়ার আশা করে থাকে, কিন্তু গিফট দেওয়ার কিন্তু অনেক সময় বিদেশে মানুষরা থাকে না। এটার জন্যই আমরা এই আয়োজনটা করতে যাচ্ছি। বছরের শেষে বা বছরের শুরুতে এটা আমরা করতে যাচ্ছি। অবশ্যই আপনারা রেজিস্ট্রি করবেন এবং আসবেন। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।